একই জায়গাতে এসে আমরা বোধহয় দাঁড়ালাম যে একদম শুরুর বা যে পরিবেশে বড় হচ্ছে সেই পরিবেশটা ভীষণ জরুরি। একটা আ সন্তান যেন সেই পরিবেশে আ কোনো একটা সময় তাকে শেয়ার করবার আ মানসিকতাটা বা পরিবেশটা যেন সে খুঁজে পায় যে আমাকে কথা বলতে হবে বা আজকে আজকে স্কুলে কি হলো সেটা আমি একটু কথা বলি, জানাই।
খুব জরুরি। সেটা কথা বলি।
বন্ধুদের সঙ্গে কি হলো একটু জানাই।
হ্যাঁ, বা আর অনেক সময় কিন্তু দুটো বিষয় হয়। বন্ধুরা যেমন বলে, আমি আজকে আমি বিশেষভাবে লক্ষ্য করেছি ইদানিং বন্ধুরা যেমন আম কো- এই এদিকে নিয়ে আসে পিয়ার প্রেশার বা কৌতূহলী করে তোলে মাদক বা প্রযুক্তির ক্ষেত্রে।
হুম, হুম।
আবার অনেক বন্ধুরা আছে কিন্তু যারা এই ব্যাপারে যে সা- কেউ যে সাইবার বুলিং এর শিকার হচ্ছে, সাইবার অপরাধের শিকার হচ্ছে এবং আ তো আগে তো ছেলে-মেয়ে মেয়েদের মধ্যেই বেশি, শুধু আমাদের দেশে না বৈশ্বিক প্রেক্ষাপটেও মেয়েরাই বেশি সাইবার বুলিং বা সাইবার অপরাধের শিকার হয়। এই বিষয়গুলোর প্রতি কিন্তু আস্তে, আস্তে মানুষও সচেতন হচ্ছে।
হুম, হুম।
তবে একটা বিষয় আমি বলব যে আমি যেমন বা যেকোনো একটি মানুষই আমাদের প্রিয় জায়গাগুলো আমরা যেমন আমাদের জমির খুব মূল্যবান দলিল যেখানে সেখানে রাখি না, সযত্নে রাখি। আমাদের প্রিয় জিনিসগুলো, আমাদের ভালোবাসার সাজগোজের জিনিস, আমাদের বিভিন্ন ধরনের আ যে জায়গাগুলো, গল্পের বই, আমাদের প্রিয় জিনিসগুলো আমরা খুব যত্ন করে রাখি এবং প্রত্যেকেরই একটা নিজস্ব গোপনীয়তা থাকে।
হুম, হুম।
তো আমি যখন আসলে যথাযথ বন্দোবস্ত না নিয়ে, আমি যখন আমার নিরাপত্তার ব্যবস্থা না নিয়ে, সাইবার নিরাপত্তাটাকে নিশ্চিত না করে আমি যখন সবার সামনে চলে আসছি, তখন কিন্তু আমি আমার নিরাপত্তা ব্যবস্থাকে ভীষণভাবে আ প্রশ্নবিদ্ধ করে তুললাম।
একদম।
কাজেই এই বিষয়টা আমি বলব যে একটা প্রযুক্তির আসক্তিটা যে শুধু আমি একটা ব্যক্তি মানুষকে না, পুরো সেই মানুষটার গোপনীয়তা, তার যে সবকিছুকে প্রশ্নবিদ্ধ করে ফেলে। কাজেই মাদকাসক্তি এবং প্রযুক্তি আসক্তি আ যে একটা শুধু যে একটা ব্যাধি তা না। এটা কিন্তু এর অনেক সময় কোনো ভুল হয়ে গেলে সেই যে ভুলের যে প্রায়শ্চিত্ত বা সেই যে মাসুলটা সারা জীবন দিতে হয়।
হুম, হুম।
তাই ব- আমরা বলি এবং খুব সচেতনভাবে বলি যে এর থেকে ফিরে আসাটা খুব জরুরি।
তার মানে সচেতনটা আম- একদম শুরু থেকে আমরা যারা ঘরের মানুষ, বড়রা যারা আছি তাদের থেকেই সেই বার্তাটা শুরু হওয়া উচিত বা সেই পরিবেশটা শুরু হওয়া উচিত।
শুরু থেকে। হুম, শুরু হওয়া উচিত।